আজকে আমি বিশেষ বিশেষ দুই চারটা কথা কইতাম চাই। আর প্রথম কথা হইল গিয়া, বর্তমান সময়ে যে মিডিয়ায় যে ধরনের আফওয়া ফেলার, কিছু ধরনের মিডিয়া আছে যারা উচ্ছেদিত মানুষ আছে, তারা রিজার্ভের মধ্যে বসবাস করছে, ঠিক আছে, এটা ঠিক না, এটা অন্যায়। আজকে সরকারের মাটি যদি হয়, আমি নিজেও এক আসামের মানুষ, ভারতের মানুষ, সেই হিসাবে সরকারের মাটি কিনা সরকারের মাটি দেখা না তো তো প্রত্যেক সরকার এই মাটির রক্ষণাবেক্ষণ রাখনেওয়ালা থাকে এবং এই মাটিগুলা সরকারের আন্ডারে থাকে, কিন্তু মালিক তো অল ভারতের সব মানুষ। কিন্তু এক ব্যক্তি এক ব্যক্তি আই এইটারে বুক করতো, এটা কিন্তু কিতা নাই, এটা তার লাগি রাইট নাই। সরকারের বিনা পারমিশনে বোয়া এটা তার লাগি রাইট নাই। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তারারে উচ্ছেদ করা এটা ঠিক আছে, এটা ভালো, কিন্তু আওদিকে দেখার দরকার আছে যে সুপ্রিম কোর্টে এ কথা রায়ের মধ্যে এ কথাও আছে যে তারারে পুনর্বাসনের ব্যবস্থা রাখিয়া এর বাদে তারারে উচ্ছেদ করো। কিন্তু আজকে আমরা আসামের মধ্যে এমনভাবে উচ্ছেদ আরম্ভ হয়েছে যে মানুষ সর্বাবস্থায় তো একটা মানুষ, যে কোনো ধর্মের হোক মানুষ, চাহে মুসলমান হোক চাহে হিন্দু খ্রিস্টান যেও না হোক, ছোটো ছোটো বাচ্চা আছে, মহিলা আছে, বৃদ্ধ আছে, রুগী মানুষ আছে, সবরে গড় হারা করিয়া আর এই ধরনের যেন উচ্ছেদ অভিযান চলে। আমার মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমি ও কথা অনুরোধ রাখিয়া যে আপনি একজন মানুষ, সেই হিসাবে আপনি একটা জিনিস তোলা লক্ষ্য রাখেন যে যদি ও মানুষের আর জায়গাত আপনি হয়ে যেতা, মালিকে চাইলে আপনারে, আল্লাহ চাইলে আপনারাও ই রাস্তায় রাখতে চাইলে পারতো, কিন্তু রাখছে না, না রাখি আপনারে হয়তো আজকে মন্ত্রিত্ব স্থান পৌঁছাইছে। যদি এর উল্টা করে লইতো তাহলে আপনি বুঝেন ওখান কিতা গুজরিল না আপনার উপরে নিজে। যার লাগিয়া কম কমসে কম মানবীয়তা বজায় রাখিয়া উচ্ছেদটা করার লাগিয়া আমি বিনম্র অনুরোধ করিয়ার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে।
আর লগে আমি কথা মিডিয়ারে অনুরোধ করিয়া যে সেও যদি আইয়া সরকারি মাটির মধ্যে বসবাস করিলায়, তে বসবাস করলো বলিয়া যে বাংলাদেশি হয়ে গেছে, ইলা ভাষণটা দিন না জানি যে বাংলাদেশি আইয়া রিজার্ভ করি লইছে ইলা নাই। হইতে পারে হে ভারতের নাগরিক, অন্য কোনো কারণবশত হয়তো এখান আইয়া তার অসুবিধা থলিয়া হয়তো বসবাস করে লইছে, গতিকে তার এই বাংলাদেশি কইয়া তকমা লাগাইয়া বেহুদা মানুষের হারাশতিটা করা এই ধরনের। খালকে আমরা সবে জানি কথা আমরা মৃত্যু একদিন হইব। যদি আমরা মৃত্যু হওয়ার বাদে আমরা সবে জানি আমরা একটা হিসাব কিতাব হইব। যদি মরার বাদে যদি আল্লাহ আমরা এই কথা জিগাই বলে তুমি মিছা এখান মাতলা কিতা লাগিয়া, ও ভাই আমরা জবাবটা কিতা দিতাম। আর একটা কথা হইল, মাতর লগেও কথা মিডিয়া হয়ে শোনা যায় যে সন্দেহযুক্ত। আরে ভাই সন্দেহযুক্ত হইয়া তাকেতে সন্দেহযুক্ত হইতো কিতা লাগিয়া, আগে তার তার ডাটা লও না, এ ভারতীয় না বাংলাদেশি নি না পাকিস্তানি নি না আরো কোনো রাষ্ট্র থেকে আইছি, তার ডাটা লও, তার ডাটা লইয়া তারে পরিষ্কার করে খানোর না করিয়া হুদার খামোহা তারারে বাংলাদেশি কইয়া আর হারা আসতে করা, এটা কোনো ক্ষেত্রে মানবতার দৃষ্টিতে এটা ঠিক নাই আমি মনে করি। আর আর আমি নাই, গোটা জ্ঞান সম্পন্ন কোনো মানুষ যদি হয় সবাই সবার বিবেকে এই কথা হইতে লাগবো যে এই ধরনের মাত, এই ধরনের চলন্ত চলা, এই ধরনের উচ্চ উচ্ছেদ, এই সমস্ত জিনিসটা কিতা নাই, ঠিক নাই। প্রতিবাদ করা আসলে মূল উদ্দেশ্য নাই। উদ্দেশ্য হইল আজকে আমি দেখান মাতিয়ার আমার আসামর সি এম হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আপনি জানিয়া রাখুন জানিয়ে কথা, আমার মাত নাই, প্রাক্তন মুখ্যমন্ত্রী তান মুখর মাত যে মানুষের ক্ষমতা চিরজীবন থাকে না, বাস্তবর মাত আমার খুব সুন্দর লাগছে মাতিগান, যে মানুষের ক্ষমতা চিরজীবন থাকে না। ভাই আজকে আপনি আছেন, কালকে আপনি বৃদ্ধ হয়ে দিবা, ক্ষমতা থাকতো না, আপনি এটা লড়িতে পারত না, কিন্তু রে ভাই আপনার জীবনটার ব্যাপারে, আপনার ব্যাপারে মানুষে কিন্তু চিরজীবন কিন্তু আপনার আপনার ব্যাপারে মানুষের স্মরণ রাখবো। যদি আপনি বালা ব্যবহারটা করেন তা আপনার চিরজীবন আপনার গুণগান গাইব। আর যদি ব্যবহার আপনি জেলা করিয়া যান, মানুষের কষ্ট দিয়া, দুঃখ দিয়া, চিতম দিয়া, তাহলে আওখানও মানুষের চিরজীবন আপনার ইয়াদ করবো। গতিকে প্রত্যেক মানুষের লাগি দায়িত্ব এবং কর্তব্য হইল যে হে তার জীবনের মধ্যে বালা কামগুলা করতো, যাতে তার জীবনের মধ্যে মানুষ এই কথা একবার হইতো যে একটা মানুষ আসলো, এই মানুষটা হয়তো মারা গেল, নতুবা আজকে আটকে গেছে।
এর লাগিয়া আমার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমার আকুল আবেদন যে আপনি মানুষ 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 হিসাবে এই দেন উচ্ছেদিত মানুষ তারার দিকে তুলে আজরা দৃষ্টিপাত করুন। এটা ঠিক নাই, এটা ঠিক নাই, আমি কইয়ার এটা এটা ঠিক নাই। আর আমি নাই, হাজার হাজার মানুষে কইরা হয়তো আপনি আপনার বল বল আছে, শক্তি আছে, আপনি আজকে ইমান করে লইতরা, কিন্তু ভাই মানুষের মন এটা খরিদ করা যায় না, লোয়া যায় না। মানুষের মনের আহাজারি এটা এটা কিন্তু আল্লাহ হইন আর ভগবানে হইন যেনু আমরা হই, কিন্তু এই নিগান দেখিলেন। গতিকে আমি একটা কথা ও কথাগুলা হইয়া আমার হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমার আকুল আবেদন, আপনি যেন তোলা এজরা সূক্ষ্ম চিন্তা নেন আসামর লাগিয়া, যে খালি আমি উচ্ছেদিত উচ্ছেদ করিয়া সরকারি জমিন আমি উদ্ধার করে রয়েছি আর আমি বড় মানে সি এম বনি গেছি, এ কথা যদি মনে করেন তো এইটা কিন্তু সঠিক আমরা মনে করিয়ার না। আমি যেহেতু এক নাগরিক হিসাবে কইয়ার যে মনে করিয়ার না, কিতা লাগিয়ে মনে করিয়ার না, ঠিক আছে এটা উচ্ছেদ হইতো, আমরা এই কথার উপরে একমত, কিন্তু উচ্ছেদ ওইতে গিয়া মানুষের বাচ্চা হিসাবে এক মানুষের বাচ্চা মানুষ হিসাবে যদি হইয়া থাকে তাহলে তার লাগি আমরা মানবতা, এটা মানবতা তার যে ব্যবহার, সেই ব্যবহার করা আমরা লাগি অত্যন্ত প্রয়োজনীয়। যার লাগিয়া আমার এই আলোচনাগুলো আমি বাধ্যতামূলক হিসাবে দুঃখ বড় দুঃখ লাগিয়া মনের মধ্যে আমি কইছি। যদি আমার এই ফেসবুক লাইভ এই ফেসবুক ফেসবুকও দিমু আমি, এবং আমার এই ভিডিওটা যদি পাওয়া যায় ফাইন খেও, তাহলে এটারে আপনারা দয়া করিয়া শেয়ার করবা, যাতে হিমন্ত শর্মা মহাশয়ের কাছে যায়। আর যদি তান আমার এই মাতগুলাতে গিয়া তার মনের মাঝে সামান্যটুকু দরদ আয়, সামান্যটুকু দয়ায়, তাহলে এই দয়ার দয়ার খাতিরে মানুষগুলারে তুলে তোলা মায়া হরকুয়া, মহব্বত হরকুয়া, তারারে পুনর এই পুনর্বাসন দেখুয়া, বা তারা এই মানুষের বাচ্চার মানুষ হিসাবে তুলা তোলা এক গড়ের আশ্রয় থাকিয়া মানুষের লাখান তুলা একটু তাহার ব্যবস্থা করিয়া দিবার ব্যবস্থা করা লাগিয়া আমি জোড়াতে আকুল আবেদন রাখছি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে, দয়া করি আমার মাথা নাইন তা আপনি আমার মাথা নাইন শুনুক, এবং যদি আপনার ভালো লাগে তা আপনার খাজো লাগাইন জানি।